নমস্কার, আমি সম্পূর্ণা। আমার নিবেদনে টেনিদার গপ্প যদি, কবি-শমীন্দ্র ভৌমিক। গতকাল চাঁদনি রাতে বাগানে শিমুল গাছে দুই ভূত হাতছানিতে ডাকছে,
আয় না কাছে।
আমি ঠিক তক্ষুনি তাই করে দিই হুকুম জারি, যাব না তোমরা এসো, গাছে কি উঠতে পারি? তখনই ভূত দুটো না
হা হা
বলল হেসে,
বাবা সাহস দেখো আমাদের সামনে এসে দাঁড়ালো ভয় ডর নেই, ছেলেটা বড্ড চোখা, টেনিদার গপ্প জানি, শুনে যা দুষ্টু খোকা।
আমি আর দাঁড়াই নাকি? দুপায়ের শক্তি নিয়ে দিয়ে ছুট পেরোই বাগান, থামি সেই পাড়ায় গিয়ে। টেনিদার গপ্প যদি রাতিকাল বলতো তালে, হাসিতেই পেট ফাটিতং দিত কে হাসপাতালে। নমস্কার।